ফরিদপুরের ভাঙ্গায় পূর্ব ঘোষিত অবরোধকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। সকাল থেকে স্বাভাবিক থাকা যান চলাচল হুট করে দুপুরের পরে থমকে দাঁড়ায়। স্থানীয় মানুষেরা লাঠিসোঁটা নিয়ে মহাসড়কে অবস্থান করলে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কে বিভিন্ন স্থানে তারা বিক্ষোভ চালায়। মহাসড়কে টায়ারে_আগুন জ্বালিয়ে তারা গোল চত্বর দখলে করেছে। বিস্তারিত নিউজ ডেস্ক। টায়ারে_আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানাতে থাকে ভাঙ্গার স্থানীয় জনতারা। অপরদিকে মুখোমুখি অবস্থান নেয় আইনশৃঙ্খলা বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে ঈদগাহ মসজিদের ভেতরে আশ্রয় নেয় বহু পুলিশ সদস্য। এ সময় এপিবিএন সদস্যরাও মোতায়েন থাকেন এলাকায়। প্রশাসনের কড়া তৎপরতা থাকা সত্ত্বেও এদিন দুপুরে ভাঙ্গা স্ট্যান্ডে এলাকায় কয়েক শত মানুষ বিদ্যুৎ খুঁটি ফেলে মহাসড়ক অবরোধ করে রাখে। এরপর থেকে সারা দেশে দক্ষিণাঞ্চলমুখী রুটে যান চলাচল বন্ধ হয়ে যায়। উল্লেখযোগ্য, গত শনিবার ঐক্য পরিষদ ৩ দিনের সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি ঘোষণা দেয়। ঘোষণার পরদিন সংগঠনটির প্রধান সমন্বয়ক মোহাম্মদ সিদ্দিক মিয়াকে গোয়েন্দা পুলিশ আটক করে। এ ঘটনায় উত্তেজনা আরও বাড়ে। এদিকে অবরোধ ঘিরে আইনশৃঙ্খলা বিঘ্নের অভিযোগে রবিবার রাতে ৯০ জনের নামে উল্লেখ করে মামলা করে পুলিশ। সোমবার সকাল থেকে সেনাবাহিনী ও পুলিশের টহল থাকাকালেও দুপুরে নাগাদ পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সোমবার সকাল থেকে সেনাবাহিনী ও পুলিশের টহল থাকলেও দুপুর নাগাদ পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দিনের বার্তা, সাইমন ইসলাম।